দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব।
ভাই আপনি পারমিশন নিছেন? হয় চাচা, নিচে ছাড়ো না, মাস্টার মানুষ।
আর আমরা দেখছিলাম এখানে
ভাই এই কেন ভিডিও করিস?
দেখছিলাম এখানে
নেওয়াই শেষ। হ্যাঁ ভাই, পঁয়ত্রিশ।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটা বাচ্চা, বেটা বাচ্চা,
হ্যাঁ ভাই, বেটা
বেটা বাচ্চা, দুই দাঁত বয়স। দুধ কয় কেজি বলছে?
দুধ চার কেজি হবে ভাই, চার কেজি হবে।
চার কেজি, চার কেজি হবে।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন দেখিন কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, এখন অবস্থা মোটামুটি আমদানি ভালোই আছে ভাই।
আমদানি ভালো আছে, কিনা কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ, দামও নিয়ন্ত্রণে আছে।
শুরুতেই হয়ে গেল নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, শুরুতেই হয়ে গেল। এক লক্ষ পঁয়ত্রিশ।
ওই যে ওইটা বাস, ওই যে ওইটা
এখানে একটা গাভী দেখছিলাম আমরা। কয় দাঁত বয়স বা চাচা? চার দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ
কিরা গরু পাঁচ কেজি দেখছি। হ্যাঁ, এটা
পাঁচ কেজি পর্যন্ত দেখছেন? আচ্ছা, পাঁচ কেজি পর্যন্ত হবে আর কি। আহ কি মালটা কি?
লেডিস।
শাহীওয়াল বেটি, বেটি শাহীওয়াল বেটি বাচ্চা,
দাম কি যাবে?
শাহীওয়াল বেটি বাচ্চা, বেশ সুন্দর মানের গাভী বাচ্চা আমরা দেখছিলাম।
হবে
কত চাইছেন চাচা?
বিশ সাইজ।
বিশ। আপনি কত বলছেন?
একশোর নিচে আসেন একটু, হবে না?
একশোর নিচে। দর্শক শুনছিলেন, একশোর নিচে বলছে। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের, মানসম্মত। জোয়ানের খিল বের হয়েছে।
আরে ভাই, গৃহস্থ মানুষের গরু হয়, তাহলে বুঝলেন হয়, ব্যাপারীটা নিয়ে আলে বুঝলে হয়,
গৃহস্থ মানুষের গরু, গৃহস্থের গরু না,
সাইজ করা পারলে হয়।
গৃহস্থের গরু, বেটা বাচ্চা, বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম, বেটা বাচ্চা, কোয়ালিটি ফুল গাভী বাছুর আমরা দেখছিলাম,
কত দিবে? তিরিশ হাজার।
বেশ সুন্দর কোয়ালিটি।
দেয় না দেয় না আঠারো না, আঠারো তো নেওয়ার মতো পজিশন নাই। একশো দশ দাম দেবে, একশো দশ, একশো দশ, উনি তিরিশ।
একশো দশ। চাচা কত চাইছে? তিরিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম, এটা হচ্ছে গাভী, এটা বাছুর আমরা দেখছিলাম,
ওটাই তো বেটি বেটি, আচ্ছা বেটি ভালো ভাই।
বেটি বাচ্চা,
বেটি হলে বাদরে মান আছে, দেখ
বেটি হলো বাছুরের মান আছে চাচা।
দেখ বাচ্চা
আচ্ছা, বেটি হলো বাছুরের মান আছে।
বয়স কি?
বয়স ছয় দাঁত,
এখনো সারা হয়নি, দুধ হয় মাথাটা খারাপ করা কথা তাহলে বাচ্চাটা এমনি ইমকা দেওয়া।
দাম পঁচিশ, একশো পঁচিশ। দুধ কয় কেজি পাবি চাচা?
দুধ পাবির লেগালে
একবার ছয়। আচ্ছা, একবারে ছয়। বেশ মানসম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম, একবারে ছয় গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল।
হবে
পঁচিশ চাইছে চাচা, আপনি কত বলছেন?
আট হাজার বলছে।
এক লক্ষ আট। মান ভালো, বেটি বাচ্চা হলেও মান ভালো, সুন্দর বেটি বাচ্চা, শাহীওয়াল বেটি বাচ্চা।
বেড়ি বাচ্চা সাইওয়াল
কয় দাঁত বস?
চার দাঁত,
চার দাঁত। দুধ কটা?
দুধ সাত আট
সাত আট। দুধ সাত আট। দর্শক শুনছিলেন, দুধ সাত আট। কোয়ালিটি ফুল গাভীটি,
মা লাখের ভাই।
মাল একের মাল, একশো একশো গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর মানের।
মানসম্মত গাভী দেখছিলাম, সুন্দর কোয়ালিটি ফুল, পেটি বাচ্চা, দেখাশোনা চলছে, আমাদের চলছে, আমরা একটু শুনবো।
ওই বাজার নাই বন্ধু, একশো ষাটের গরু নয়, মানে ফ্রিজিয়ান গরু নেবে। একশো ষাট হলে ফ্রিজিয়ান গরু পাওয়া যাবে, দশ লিটার দুধও পাওয়া যাবে।
ভাই চাইছে একশো ষাট।
একশো ষাট।
একটা সাইকেল গরু ফির দুই লাখ টাকা দিয়েও পাওয়া যায় না।
না ওই মান নাই, আপনার বাচ্চাও নাই, গাভীও নেই, বয়সও নেই। গাভীর বয়সও ছয় দাঁত।
কত বলছেন আপনার?
একশো বিশ।
একশো বিশ। একশো বিশ বলছে দর্শক শুনছিলেন। তার দাঁত
দেয় নাই আগে দেয় নাই।
তোরা কি উল্টে ব্যাগে
কত? কত বয়স কি?
দাঁতে নাই, মাল একের, টাকাও একের।
দাঁতে নাই, মাল তো একের। বাচ্চা কি? বাচ্চা বাচ্চা বেটি।
মানে দেখে না তো, সাংবাদিক দেখছে।
আরে হারা তো দেখবো না।
না না দেখবেন না তো, তো
বেটা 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 বাচ্চা। এটা হচ্ছে গাভী, প্রচন্ড রোদের তাপ, তাপমাত্রা আজকে। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের। কত বলছেন আপনি?
একশো দশ।
কত চাইছে উনি?
তিরিশ হাজার চাই।
তিরিশ হাজার। এই যে তুলে দিলেন। আচ্ছা এই যে উঠে গেছে। যে বাদেন বাদেন তো বাদেন তো একটু আমরা গরুটা সুন্দরভাবে আর একটু। দর্শক আমরা দেখছিলাম শেষ মুহূর্তে গরুটি তুলে দেওয়া হলো হাতে। একটা গরুই কালেকশন আজকে। তাহলে কত হয়েছে ভাই এটা?
এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ ভাই।
আচ্ছা, কোথা থেকে আসছে উনি?
ঢাকা।
ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।